হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel S B collection. তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আবার একটা নতুন কালেকশন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে তোমাদের হ্যান্ডলুমের কালেকশন দেখাবো, একদম হালকা পাতলা আর কালার ভ্যারাইটিস প্রচুর থাকবে। তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে আর শাড়ির কালেকশনও ভালো লাগবে। আর শাড়ির দাম খুবই সামান্য, এসবি কালেকশন মানেই শাড়ির দাম খুবই কম থাকে। আর তোমাদের তোমাদেরকে একটা কথাই বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো না লাগে ডিসলাইক করে দিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করে দিও। আর যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জান। এরকম নতুন নতুন ভিডিও পেতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর শাড়ির দামগুলো আমি বলে দিচ্ছি বন্ধুরা, তো শাড়িগুলোর দাম আমি রেখেছি তিনশো কুড়ি টাকা। তো তিনশো কুড়ি টাকা এই ধরনের তোমরা চওড়া পর এক কালারের Handloom saree পেয়ে যাচ্ছ। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তো তোমাদের লাগলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করো। তো আশা করি তোমাদের শাড়ির কালেকশানগুলো ভালো লেগেছে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।